ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই।
ময়না ফুটফুটে ৯ বছরের একটি মেয়ে, যার চোখে ছিল স্বপ্ন, হৃদয়ে ছিল আলো। পঞ্চম শ্রেণীর এই শিক্ষার্থী পড়াশোনা করে একদিন মানুষ হবে, সমাজের মুখ উজ্জ্বল করবে, এমনটাই ভেবেছিল তার পরিবার, তার প্রিয়জনেরা। কিন্তু হায়েনার মতো কিছু নরপশু তার সেই স্বপ্নকে ছিনিয়ে নিল, তার কচি জীবনটাকে নির্মমভাবে শেষ করে দিল। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ছন্দুমিয়া পাড়ায় এমন একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, যা গোটা এলাকায় শোক আর ক্ষোভের ঝড় তুলেছে। রোববার ৬ জুলাই ২০২৫ সকাল ৯টার দিকে ছন্দুমিয়া পাড়ার জামে মসজিদের দ্বিতীয় তলায় ময়নার রক্তাক্ত মরদেহ পাওয়া যায়। এই মসজিদ, যেখানে প্রতিদিন শিশুরা আরবি পড়তে আসে, জুম্মার নামাজে মানুষের ভিড় জমে, সেখানেই এমন নৃশংসতার শিকার হল ময়না। মসজিদ কোনো অপরাধের স্থান নয়, বরং এটি পবিত্রতার প্রতীক। সম্ভবত কেউ পরিকল্পিতভাবে তার লাশ এখানে ফেলে রেখে গেছে, যাতে অপরাধ গোপন থাকে। কিন্তু সত্য কখনো চাপা থাকে না। শনিবার বিকেল ৩টা থেকে ময়না নিখোঁজ ছিল। তার মা মোসাম্মদ লিফা আক্তার ও পরিবারের সদস্যরা তাকে খুঁজতে বের হন। সন্ধ্যার পর থেকে এলাকাবাসীও তাদের সঙ্গে যোগ দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিখোঁজের পোস্ট দেওয়া হয়, মাইকিং করে পুরো এলাকায় সন্ধান চাওয়া হয়। রাতে ময়নার মা সরাইল থানায় একটি সাধারণ ডায়েরি করেন, কিন্তু কেউ জানত না ময়না আর ফিরবে না। রোববার সকালে মসজিদের মক্তবে পড়তে আসা শিশুরা দ্বিতীয় তলায় তার রক্তাক্ত মরদেহ দেখতে পায়। তাদের চিৎকারে ছুটে আসে স্থানীয়রা, ময়নার পরিবার। সংবাদ ছড়িয়ে পড়তেই এলাকায় শোক আর উত্তেজনার ছায়া নেমে আসে। তবে অনেকে হয়তো প্রশ্ন করবেন, মসজিদে একই হলো, ইমামের দায়িত্ব কোথায়? কিন্তু বাস্তবতা হল, মসজিদের কোনো দোষ নেই। ইমাম কিংবা স্থানীয় ধর্মগুরুদেরও এখানে কোনো দোষারোপ করা যায় না। যদি ইমাম বা মসজিদের সংশ্লিষ্ট কেউ এই বর্বরতা করত, তবে কি তারা নির্দ্বিধায় সেই লাশ মসজিদের ভেতরে রেখে যেত? কখনোই নয়। একজন সত্যিকারের ইমাম মসজিদের পবিত্রতা ও মর্যাদা রক্ষা করে। এই ঘটনায় মূল দোষী হল সেই নির্মম ঘাতক, যিনি পাপের ভার থেকে পালাতে এমন কুলাঙ্গার কাজ করেছেন, যে মসজিদের নিরাপত্তা ভেদ করে পবিত্র স্থানের আড়ালে নিজের অপরাধ লুকিয়েছে, যাতে ধরা পড়তে না হয়। মসজিদ পবিত্রতার প্রতীক, সেদিন সেই পবিত্রতাকে অপরাধীরাই কলঙ্কিত করেছে। মনে রাখুন, হায়না মানুষ আমাদের সমাজেই আছে। তারা চেহারায় সাধু, অথচ ভেতরে জানোয়ার। একটা শিশু হারালে শুধু এক মা বাবা কাঁদে না, হারায় সমাজের ভবিষ্যৎ। এই ময়নাদের যদি আপনি বাঁচাতে চান, তবে ঘুম থেকে উঠুন, না হলে একদিন আপনার ঘরেই কান্না বাজবে। এদিকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ময়নার মরদেহ উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালের মর্গে পাঠায়। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোর্শেদুল আলম চৌধুরী জানান, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। ময়নার শরীরে আঘাতের চিহ্ন রয়েছে এবং লাশটি মসজিদের দ্বিতীয় তলায় ফেলে রাখা হয়েছিল, সম্ভবত গুম করার উদ্দেশ্যে। তিনি আরও জানান, এ ঘটনায় হত্যা মামলার প্রস্তুতি চলছে এবং তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনা হবে। ময়নার মা লিফা আক্তারের কান্না থামছে না। তিনি বলেন, আমার মেয়েটার কি দোষ ছিল? ও তো কেবল পড়াশোনা করতে চেয়েছিল, স্বপ্ন দেখত। কেন এমন নির্মমভাবে তাকে শেষ করে দিল? এলাকাবাসীর মাঝেও ক্ষোভ আর শোকের ঢেউ বইছে। তারা এই নৃশংস হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। ময়নার মতো একটি নিষ্পাপ শিশুর জীবন এভাবে শেষ হওয়া শুধু তার পরিবারের নয়, পুরো সমাজের জন্য একটি কালো অধ্যায়। এই হত্যাকাণ্ডের পেছনে যারা রয়েছে তাদের ধরতে এবং শাস্তি নিশ্চিত করতে পুলিশের তৎপরতা এখন সময়ের দাবি। ময়নার স্বপ্ন ভেঙে গেলেও তার জন্য ন্যায় বিচার নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব।